ভিউয়ার্স, ফার্স্ট যে কালেকশন দেখাচ্ছি, কালেকশনটা থাকবে কি হট কেকের একটি প্রোডাক্ট।
দক্ষিণ পাশে ইন্ডিয়ান কোয়ালিটিগুলো দেখেন,
এই দেখেন ভাই, অনেক সুন্দর একটি চমৎকার কালেকশন দেখেন।
জাস্ট ওয়াও দেখেন।
এগুলো দিয়ে শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু শুরু।
স্ক্রিনশট দিতে হবে, সঠিক স্ক্রিনশট। দেখেন এই যে, এই দেখেন এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর।
এটা লাস্টে আমরা কিন্তু এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম।
সালাম দিয়ে তারপর শুরু করবো।
এখান থেকে আপনারা অনেক বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। Pakistani Indian quality three piece কিন্তু এখান থেকে বারো মাস কাল আপনারা পাইকারি পেয়ে যাবেন। এটা হলো মিরপুর এগারো সেকশন এক। কম দামে যারা ভালো মানের কোয়ালিটি কিনতে চান, যারা পেজে বিক্রি করেন অথবা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ভালো ভালো শোরুমে থ্রি পিস বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। কম দামে ভালো মানের কোয়ালিটি পেয়ে যাবেন পাইকারি দামে। দেখেন বিশাল শোরুম কিন্তু এটা, কিন্তু মিরপুর এগারোর মধ্যে হাই কোয়ালিটি শোরুম। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই, আল্লাহর অসংখ্য রহমত আছে ভাই, খুব ভালো আছে
হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার শোরুমে আবার চলে আসলাম। তো সর্বপ্রথম আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
ভাই। নাম ঠিকানা তো বলতেই হবে তাই না ভাই, নাম ঠিকানা তো ছাড়া চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না, হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার আগে একটা কথা বলবো, আমাদের নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়িক অথবা যারা অনলাইন ব্যবসায়িক তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর রয়েছে।
হ্যাঁ, নতুন ব্যবসায়ীদের জন্য কি? হ্যাঁ
কারণ আজকে আমাদের ইন্ডিয়ান অনেক প্রোডাক্টে কিন্তু দুই থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে বর্তমান।
হ্যাঁ, তাই, আচ্ছা আচ্ছা, তাহলে দোকানের
স্টক সীমিত, ইনশাল্লাহ শপে চলে আসবেন।
হ্যাঁ
ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, ফার্স্ট যে কালেকশন দেখাচ্ছি, কালেকশনটা থাকবে কি হট কেকের একটি প্রোডাক্ট।
বড় মসজিদ দক্ষিণ পাশে।
দেখেন অনেক সুন্দর, Delhi boutiques, all over gorgeous sequence সুতা এবং অনেক সুন্দর স্টোন দ্বারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
দেখেন কি সুন্দর কাজ, দেখেন কি সুন্দর কাজ দেখেন।
দেখেন নিজে অনেক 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 সুন্দর ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এর সাথে কালার পাবেন কয়টা জানেন ভাই?
হ্যাঁ, কয়টা?
মাত্র চারটা ভাই, বারোটা অথবা আটটার সেট না, এগুলো থাকবে চারটা করে সেট।
চারটা কালার, চারটা করে নিতে হবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে মাদার হোলসেলার, কোন রকম খুচরা কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ করে থাকে না।
এটা তো আপনার যদি চারটা কালার থাকে চারটা কালার কিনতে হবে, কিন্তু এক পিস দুই পিস জন্য কি ফোন দেবেন না?
চারটা নিতে হবে ভাই। না না ভাই, এক পিস দুই পিস আমরা সেল করি না।
হ্যাঁ
আপনারা চাইলে যারা খুচরা নেবেন তারা আমাদের যে যেখানে যেখানে বিক্রি হয় ওখান থেকে কিনে নিতে পারেন।
হ্যাঁ ভাই, এটা তো আরো সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন কাট ওয়ার্কের কোয়ালিটি কত সুন্দর। আর হাতাটা হাতাটা দেখেন, হাতাটা হাতাটা কি গর্জিয়াস কাজ করা, স্লিপটা কত সুন্দর।
অনেক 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 সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি। জি, স্লিভসটা দেখেন ভাই, রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে।
ইনার কাপড় কিন্তু সাথে দেওয়া আছে।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো কিন্তু শুরু হচ্ছে।
এই দেখ, এটা ইন্ডিয়ান অর্গানজা,
তো সেই সুবাদে জি, ইন্ডিয়ান অর্গানজা এই প্রোডাক্টে বর্তমানে দুইশো টাকা ডিসকাউন্ট চলতেছে এবং এই প্রোডাক্ট চলতেছে বর্তমানে একশো টাকা ডিসকাউন্ট।
তাই।
দেখেন এটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারেন।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা তাওয়াক্কালের, জি, এটা তাওয়াক্কালের গুলরেজ।
হাতায় কাজ, হাতায় জামায় সব জায়গায় কিন্তু কাজ, গোলদেশ।
স্টক সীমিত, তাড়াতাড়ি আপনাদের কিন্তু পণ্যটা ক্রয় করতে হবে।
এটা কিন্তু বোরিং করা আছে, দেখেন বোরিং কোয়ালিটির জামা, এটা অনেক সুন্দর।
জি, অনেক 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 সুন্দর এই প্রোডাক্টটি।
প্যানেলে
যে কালার পাচ্ছেন কয়টা জানেন ভাই?
কটা
ছয়টা। সাথে পাচ্ছেন কিন্তু বই, সাথে কিন্তু পাচ্ছেন বই এবং এটার সাথে আপনি কিন্তু প্রোডাক্ট নিলে ছয় পিস একটি বই পেয়ে যাবেন।
বই না। আর বিশেষ করে ভাইদের কিন্তু সব কোয়ালিটিতে ক্যাটালগ থাকবে এবং কিন্তু এই পলি করা থাকবে, সব প্যাকেট করা থাকবে, কিন্তু সবগুলোই কিন্তু ক্যাটালগ থাকবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো কিন্তু যা নেবেন সেট ওয়াইজ করে নেবেন, আপনারও সুবিধা এবং আমারও সুবিধা।
এগুলো সব পাকিস্তানি ইন্ডিয়ান কোয়ালিটিগুলো দেখেন, কি জাস্ট ওয়াও।
এই দেখেন ভাই, অনেক সুন্দর একটি চমৎকার কালেকশন। দেখেন এগুলো দেখলেই কাস্টমার হয়ে যাবে পাঙ্খা, আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে।
দেখেন ভাই ও, তাই না?
ঠিক আছে জি, এগুলো প্রোডাক্ট কিন্তু অনলাইন অফলাইন দুই জায়গায় কিন্তু ভালো চলে।
হুম,
এইটা হচ্ছে দুপাট্টা দেখেন, বর্তমানে প্রোডাক্ট কিন্তু এক থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট চলতেছে।
এই যে দোপাট্টাটা
তো ডিসকাউন্টের পণ্য নিতে হলে তাড়াতাড়ি আসতে হবে।
কি সুন্দর, sequence sequence cut work plus আরি দেখেন সব মিক্স করা, এত সুন্দর।
জি অনেক সুন্দর। জি ভাই, এগুলোর কালার হবে চারটা, নিলে অবশ্যই চারটাই নিতে হবে আপনাকে।
হ্যাঁ ভাইরা, তাই না?
এরপর দেখাবো অনলাইন অফলাইন দুই জায়গায় কিন্তু ভাইরাল প্রোডাক্ট ইজনিক, যেটা নিয়ে খুব ছড়াছড়ি এবং হুড়াহুড়ি এই প্রোডাক্ট নিয়ে, কারণ এই প্রোডাক্টটা একেবারে সেল হচ্ছে এমন ভাবে যে বলার বাইরে, চোখ বন্ধ করে সেল এবং প্রফিট হচ্ছে দ্বিগুণ।
এই যে তাই তাই এই যে হাতাটা দেখান, হাতাটা দেখান, এই দেখেন, এই যে এই একটা থ্রি পিস কিন্তু অনেক দামি থ্রি পিস।
দেখেন এই যে অনেক সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট, পিছনে দেখেন অনেক সুন্দর একেবারে চমকালো কাজ থাকবে এবং ব্যাক সাইডে থাকবে অনেক সুন্দর কাজ।
হুম হুম
দেখেন এই যে বোরিং এর অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাকিস্তানি ইজনিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা কালার পাচ্ছেন ভিউয়ার্স চারটা।
বোরিংটা ব্যাক পার্টও কিন্তু কাট ওয়ার্ক থাকবে,
নিতে হলে অবশ্যই আপনাদেরকে চারটাই নিতে হবে, একটা দুইটা কিন্তু আমরা সেল করে থাকি না, সেই জন্য আপনারা আমাদেরকে নক দিয়েন না।
চারটা কালার। হুম হুম
দেখেন এই যে,
এই যে ওনাটা দেখেন কত সুন্দর, প্রত্যেক এই দেখেন কত সুন্দর কাজ করা, মানে ওনাদের কাজ ছাড়া মানে কোয়ালিটি নাই আপনার দেখা যায়, কাজ ছাড়া কোয়ালিটি মানে নাই বললেই চলে।
আর যে আপুর অথবা ভাইয়ারা চাচ্ছেন দূর দূরান্ত থেকে দেখে, জি যে বড় ভাই এবং আপুরা যারা চাচ্ছেন যে অনলাইনে প্রোডাক্ট নেবেন, তারা আমাদের কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এই দেখেন হাতায় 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 কাটওয়ার্ক, প্যানেলে কাটওয়ার্ক, গলায় কিন্তু দেখেন গর্জিয়াস কাজ করা।
হোয়াটসঅ্যাপে জি অনেক সুন্দর হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের একটি নিস্থা।
এই যে ওন্নাটা
জি এটা খুবসুরতের নিস্থা এবং এটা হচ্ছে ওড়নাটা।
খুব সুরত,
যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখবেন এবং থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পে করতে হবে।
খুব সুন্দর থ্রি পিস দেখেন, পাকিস্তানি কি বলবো এক নাম্বার কোয়ালিটি এগুলো কিন্তু Indian.
বা এগুলো পাকিস্তানি না, এগুলো হচ্ছে Indian product, but Pakistani বলে সেল করা হচ্ছে।
যাই হোক ইন্ডিয়ান আসলে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস আসলে দুইটা কোয়ালিটি প্রায় সেম সেমই প্রায় দুই কোয়ালিটি।
জি হ্যাঁ, দুইটাই মিক্সচার। জি জি এরপর আমরা দেখবো অনেক সুন্দর নুরস নায়াব,
তো এই জন্য আপনার হ্যাঁ এটা কি ভাই
বা এটা হচ্ছে নায়াব, অনেক সুন্দর একটি পাকিস্তানি নাম।
অসাধারণ কি বলবো।
জি প্রোডাক্ট ইন্ডিয়ান পাকিস্তানি নাম যাকে বলে।
এই যে হাতা, এই যে হাতাটা না ভাই, হাতা হাতা ডিজাইনটা তাই ও প্যান্টের কাজটা হবে, এই যে হাতাটা দেখেন প্যান্ট, প্যান্টের নিচে কাজটা দিয়ে দিয়েছে কিন্তু।
না এটা হাতা না ভাই, এটা হচ্ছে প্যাচেস প্যান্টের। জি এটা প্যান্টে ব্যবহার হবে এবং এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতে কিন্তু গর্জিয়াস কাজ পাচ্ছে। জি অনেক সুন্দর।
এই দেখেন এই যে এটা হলো দোপাট্টা,
আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থেকে। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, দেখেন ওনারা দেখেন অল ওভার, আর লেন্থটা দেখেন একবারে মেপে নেবেন, ঠিক আছে লম্বাটা।
দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কত সুন্দর, এই যে অল ওভার। হ্যাঁ এটা কোনো কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, ভরপুর কাটওয়ার্ক কিন্তু করা থাকবে আপনার ওই দোপাট্টাটা।
জি এগুলা কিন্তু দেখেন দোকানে কিন্তু এই পাশ থেকে এই পাশ পর্যন্ত কিন্তু অনেক শত শত কালেকশন হয়েছে।
দেখেন
আমরা কিন্তু দশটা দশ মিনিট বা বারো মিনিটের একটা ভিডিওতে সবগুলা কালেকশন দেখানোর চেষ্টা করি, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে এক কথাই বলবো যে যদি আপনারা সব ভিজিট করে প্রোডাক্টগুলো নেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভালো প্রোডাক্টগুলো বেছে বেছে করে নিতে নিতে পারবেন।
হুম দেখেন কত সুন্দর। হ্যাঁ
এই যে কালেকশনটি দেখেন, বর্তমানে এই কালেকশনের চাহিদা এমন এমন মানে বাংলাদেশে যেমন মুড়ির চাহিদা ওরকমভাবে এই প্রোডাক্ট রয়েছে আমাদের দোকানের চাহিদা, ঠিক আছে।
হুম
এর সাথে কিন্তু কালার পাচ্ছেন চারটা, আমাদের কিন্তু চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন এই যে
আচ্ছা ভাইয়া ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে কি?
ভাই অবশ্যই ভাই ভিডিও কল দেখে নিতে পারবে।
ভিডিও কল দেখে দেখেন।
আপনার ব্যাক সাইডে যদি আপনি একটু দেখান ক্যামেরাটা ব্যাক করে, তাহলে এটা রয়েছে আমাদের বিকাশ নাম্বারটা।
হ্যাঁ
এই বিকাশ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই এই বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন, আর কোনো বিকাশ নাম্বারে টাকা পাঠাতে পারবেন না।
এই যে বিকাশ, আগে কিন্তু আপনারা একটু যোগাযোগ করবেন ভাইদের কাছে যে ভাই কোন নাম্বারে পাঠাবো, সেই হিসাবে পাঠাবেন।
হ্যাঁ, আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের হোম ডেলিভারি, সব ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি হয়।
নিজে হোম ডেলিভারি কিন্তু হবে ভাইয়াদের, কিন্তু আপনার কিছু অ্যাডভান্স করবেন, তারপর কিন্তু বাকিটা কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি দেখেন এই যে এটা হচ্ছে ভাইরাল বুটিক্স, অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ ভাইরাল বুটিক।
এটার নাম হচ্ছে অনেক সুন্দর একটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে বাবু ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম
দেখেন নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই যে প্রোডাক্টটা দেখেন,
সম্পূর্ণ ওনাটা কিন্তু দেখেন কি সুন্দর কাজ করা।
ওড়নাটা দেখেন, ওয়াও, প্রাইসটা থাকবে একেবারে হাতের নাগালে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন কিন্তু শুরু হচ্ছে আমাদের।
হুম শুরু শুরু
জি, এটা হচ্ছে আমাদের অনেক সুন্দর একটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে খাদ্দি।
খাদ্দি।
নাম খাদ্দি। প্রোডাক্ট হচ্ছে কটনের অল ওভার সিকোয়েন্স হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন।
দেখেন ডিজাইনটা কত সুন্দর করা, এটা কিন্তু ডিজাইন ডিজাইনটা এরকম দেখেন কত সুন্দর।
জি, স্টেপ প্রিন্টের সাথে যারা স্টেপ প্রিন্ট চান, ফ্লাওয়ার প্রিন্ট বাদে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন।
হ্যাঁ এটা হলো দোপাট্টাটা দেখেন কত সুন্দর কাট ওয়ার্কের দোপাট্টা।
এইটা দোপাট্টা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর দুপাশে কাটওয়ার্ক এবং অল ওভার গর্জিয়াস প্রিন্টের সাথে, যেটা প্রাইস পেয়ে যাবেন রিজনেবল। এবং যারা অনলাইন যারা অনলাইন ব্যবসা করেন তারা কিন্তু চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো মাত্র দুই পিস থেকে ছয় পিসের মানে একটা সেট থাকবে, ওই সেট অনুযায়ী এগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে সেল করতে পারেন ইজিলি।
হ্যাঁ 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 তাই। হুম
আর যেগুলো এগুলো চালি ভাই নিজস্ব মিলের মাল, কিন্তু এটাগুলো পাকিস্তানি হচ্ছে এবং নিজের মিলের মাল হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো রিপ্লেস করতে পারবেন।
হুম
আলী ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে আঠাইশ দিনের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
ইন্ডিয়ান পাকিস্তানও থাকবে এবং দেশিও থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর এই কালেকশনটি, এটার সাথে আপনি ওড়না পাচ্ছেন পাঁচ হাত। এবং নেক্সট কালেকশন থাকবে এই যে,
এইটা দেখেন ভিগলার মধ্যে কত সুন্দর দেখেন কালেকশনটা
এটার নাম হচ্ছে ভাই অনেক সুন্দর ড্যান্টি ফ্লোরাস, পাকিস্তানি নাম এবং প্রোডাক্টটা ড্যান্টি ফ্লোরাস, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন।
দেখেন, তাই কত সুন্দর।
এটার সাথে কিন্তু আপনি ওড়না পাচ্ছেন একেবারে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
ওড়নাটা দেখে দিই আপনাদেরকে, চমৎকার ওড়না দেখেন, এক মুষ্টিতে চলে আসবে, এত সফট।
চমৎকার একটা দোপাট্টা দেখেন, এক মুঠে হাতে চলে আসবে ভাই এটা, এক মুঠ,
প্রিন্টটা দেখেন না ভাই কি ভাইব্রেন্ট প্রিন্ট, এই দেখেন ভাই একেবারে এক মুষ্টিতে চলে আসবে, এই দেখেন এক মুষ্টিতে চলে আসবে।
অনেক সুন্দর, এক এক মুঠে চলে আসে দেখেন কত সুন্দর।
জি, এটা হচ্ছে আমাদের নেক্সট কালেকশন, যেটা শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু শুরু, কিন্তু শুরু রেটটা কিন্তু এটা।
জি, আমরা কিন্তু প্রাইসটা রিভিল করবো না, প্রাইসটা জাস্ট আমরা ধারণা দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওনাটা দেখেন, ওনার প্রিন্টটা দেখেন কি সুন্দর ভাইব্রেন্ট। এগুলো প্রত্যেকটা থাকবে নিউ। যারা আমাদের পুরান গ্রাহক, যারা এই ভিডিওগুলো দেখবেন তারা কিন্তু একটা জিনিস নোট করতে পারবেন যে আজকের ভিডিওতে সব নতুন কালেকশন, কোনো পুরান কালেকশন থাকবে না, ঠিক আছে?
হুম হুম
এবং আমরা কিন্তু আজকে আপনাদেরকে অনেক অনেক কালেকশন দেখাবো। যেমন এই কালেকশনটি দেখেন,
এইটা
এইটা হচ্ছে অনেক সুন্দর, আমরা কিন্তু নামটা দেখে নিব। দেখেন জমজম সুইচ লোন, বাট এটার বৈশিষ্ট্য হচ্ছে একটু অন্যরকম, কারণ এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের সাথে জর্জেট ওড়না।
জমজম সুইস লোন,
এই দেখেন জর্জেট ওড়নাটা, ওড়না দেখেন কি সুন্দর এবং সফট, অল ওভার গর্জেট।
এই জর্জেট অনেক সুন্দর ওড়নাটা।
এটা কিন্তু এক মুষ্টিতে চলে আসবে। দেখেন আমরা একটু দেখে দিই আপনাদেরকে, এই দেখেন এক মুঠে কিন্তু চলে আসবে এই দুপাট্টা।
হুম এটা কিন্তু এক মুঠে চলে আসবে। এই দেখেন
এগুলা কিন্তু সামার কালেকশন, আপনারা চাইলে এই গ্রীষ্মকালে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
পিওর ওড়না,
নেক্সট কালেকশন থাকবে আমাদের কারিজমা, কারিজমা রাঙ্গি।
অনেক সুন্দর।
দেখেন এই যে প্রিন্টটা দেখেন কি ভাইব্রেন্ট এবং গুজরাটি একটি ভাইব দিচ্ছে।
কারিজমা রাঙ্গি, কারিজমা রাঙ্গি। আর কাপড়ে ভাই, কাপড়ে কোয়ালিটি ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মানে কি বলবো আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়টা কত ভালো।
আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। জি ভাই, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, এটা হচ্ছে আপনার দুপাট্টা দেখেন, এটার সাথে কিন্তু আপনার মাল্টিপল প্রিন্ট পাচ্ছেন।
এই যে
এবং কেউ এটা ভাববেন না যে ওনাটা খুব চিকন, দেখেন আমরা কিন্তু ওনার একটু টান দিয়ে যদি দেখাই ওনাটা কিন্তু বলবে, এটা কিন্তু পেপার আয়রন করলে কিন্তু ওনাটা বলে যাবে।
এটা কিন্তু আপনার পিওর দোপাট্টা। এই যেটা দেখেন, হ্যাঁ
এটার সাথে কালার পাচ্ছেন কয়টা ভাই? মাত্র দুইটা। যারা দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
আর যারা অনলাইনে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে কমের মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই
দেখেন জি, এটা হচ্ছে অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ফাইন কটন, বিভিন্ন নামের থাকবে কিন্তু প্রোডাক্ট থাকবে একরকমই, প্রিন্ট থাকবে আলাদা আলাদা।
পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার মাল নিতে পারবেন। এই যে ফাইন কটন, হুম,
এটা দুপাট্টা দেখবেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট।
এটা অনেক সুন্দর।
এই দেখেন
এই যে দোপাট্টা ফাইন কটনের, কত সুন্দর দেখেন।
মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে প্রিন্টার কালেকশন শুরু শুরু হয়।
তাই হ্যাঁ, পাঁচশো তিরিশ, ওনাদের বিশাল শোরুম কিন্তু পাঁচশো তিরিশ থেকে শুরু।
মানা যায় ভাই বলেন, এত বড় একটা প্রতিষ্ঠান মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে। এই দেখেন এই যে, এরপর আমাদের যে কালেকশনটি, এটা হচ্ছে এই যে কালেকশনটি, যেটা নাম আমরা দেখিয়ে দিচ্ছি আরেকবার, ঠিক আছে, কারিজমা রাঙ্গি ভিডস।
হ্যাঁ, এটা কারিজমা রাং রাং ভিডস।
এই দেখেন অনেক সুন্দর একটি ভাইব্রেন্ট প্রিন্টের সাথে, মানে এরকম একটা সামার কালেকশন যদি আপনি দোকানে রাখেন তাহলে এই কালেকশনগুলো কিন্তু ইজি আপনার দোকানে সেল হবে।
এই যে, আর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো, মানে কি বলবো আর, ওনাদের
জি, অনেক অনেক প্রিমিয়াম, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনারা দুপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর। এই দেখেন এই যে অন্যটা, অন্যটা যদি আমরা দেখিয়ে দেই, দেখেন এই যে একেবারে পাঁচশো তিরিশ টাকায় কিন্তু জমজম কালেকশন শুরু হচ্ছে আমাদের, মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে জমজম কালেকশন শুরু হচ্ছে।
ওনাদেরটা যে সবচেয়ে কম দামি কোয়ালিটি, সেটার কাপড় কিন্তু অসাধারণ। সেইটার কাপড়ও কিন্তু অনেক অনেক ভালো কিন্তু সেইটাও কাপড়ও।
এই দেখেন এই যে কালেকশনগুলো দেখেন, খালি দেখবেন আর স্ক্রিনশট নিতে হবে।
এই দেখেন, এই
আর যদি স্ক্রিনশট ছাড়ান মেসেজ দেন যে ভাই লাল কালার থ্রি পিস আর নীল কালার থ্রি পিস, তাহলে কিন্তু আমরা বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
সে অনুযায়ী আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে যদি আপনারা বলেন তাহলে কিন্তু সুবিধা হয় বেশি। অনেকে আছে যারা ইনবক্সে এসে বলে ভাই কালো কালার থ্রি পিসের দাম কত, লাল কালার থ্রি পিসের দাম কত, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা জানাই দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা তো হবে না, কারণ ডিজাইন কোনটা সেটা বুঝবে কিভাবে।
জি, প্রাইসটা অবশ্যই জানতে হলে স্ক্রিনশট দিতে হবে, সঠিক স্ক্রিনশট। দেখেন এই যে, এই দেখেন এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর ডিজিটালের মধ্যে
এটা লাস্টে আমরা কিন্তু এটার বর্ডারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু থাকবে র্যাঙ্ক পার্সেন্টের ভিতরে, অনেক সুন্দর ডিটেলিং প্রিন্টের সাথে।
রাখ পাচ্ছেন। হুম
এবং দুপাট্টা দেখাবো যেটা হচ্ছে একেবারে এই দেখেন এই যে
হুম ডিজিটালের মধ্যে কি ভালো কোয়ালিটি থ্রি পিস এগুলো অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কটন, পাঁচ হাত নামাজি ওড়না, রং পাসন্দ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
হুম
যারা প্রিমিয়াম কোয়ালিটির লোন, বুটিক্স, ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই শপটি ভিজিট করবেন। মিরপুরের আশেপাশে যারা থাকেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে ব্যবসায়িকদের জন্য।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন, আমাদের এই শপটি ভিজিট করবেন। ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। ভিউয়ার্স, আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স।
হ্যাঁ, এটা না বডি নেই এটার।
আচ্ছা।